চ্যালেঞ্জ কি?
চ্যালেঞ্জ যদি কেউ পড়ে তাহলে রাতে খাওয়াবে, তাহলে পড়ে গেলে রাতে খাওয়াবে।
এই যে ঢালু শুরু।
কইলাম যে আইসেন না ভাই, রাস্তা খারাপ।
এই তেল পড়বে অনি ভাই, গাড়িটা তুলেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম and welcome to Next Gear. যারা লাস্ট ভিডিও দেখেন নাই তারা দয়া করে একটু দেখে নেবেন, কারণ লাস্ট ভিডিওর সাথে এই ভিডিওটা একটু কানেক্টেড। আমরা লাস্ট ভিডিওতে ঢাকা থেকে কক্সবাজার ঘুরছি, কক্সবাজার থেকে ঘুরে আবার আলীকদমে ঢুকছি, বর্তমানে আছি আলীকদমে। সো আলীকদমে লাস্ট একটা চেকপোস্ট আমরা পার করে আসলাম মাত্র, এবং এখান থেকে আমরা যাচ্ছি পোয়ামুহুরির দিকে। পোয়ামুহুরি থেকে আমরা বর্ডার রোডের দিকে ঢুকবো। সো পোয়ামুহুরির যে বর্ডার রোডটা হচ্ছে এটা অনেক বেশি সুন্দর হচ্ছে, এই কারণে ওইটা আমরা এক্সপ্লোর করতে যাচ্ছি। বাট ইতিমধ্যে আমরা হালকা একটু বাধার সম্মুখীন হয়েছি। লাস্ট যে চেকপোস্ট সেখান থেকে বলে দিছে 10 কিলোমিটার পরেই আমরা যে চেকপোস্টটা পাবো, তারপরে নাকি আর যাওয়ার অনুমতি খুব একটা নাই। এখন দেখি আমরা ওটা কোনোভাবে ম্যানেজ করতে পারি নাকি, কারণ খুব ইচ্ছা নিয়ে আসছি বর্ডার রোডটা ভিজিট করার জন্য। আর এখানে যে মেইন সমস্যা সেটা হচ্ছে আর্মিদের সাথে প্রতিনিয়ত এখানে ফাইট হয়। এখানে যারা বিভিন্ন সংগঠন আছে, তো তাদের কাছে অস্ত্র আছে, তারা আর্মিদের সাথে ফাইট করে অলওয়েজ, কোনো একটা কারণে। এটা সম্পূর্ণ তাদের ইন্টারনাল বিষয়, এটা আসলে আমি জানি না, বলতে চাই না। কারণ লাস্ট ভিডিও আমি বর্ডার রোডে যখন করছি রাজস্থলী ফারুয়া, ওইটাতে বেশ কিছু কমেন্ট আসছে যারা মোটামুটি পাহাড়ে থাকে, তো তারা আমাকে একটা জিনিস বলছে যে আপনি কি জানেন যে আসলে এখানে কেন এই গোষ্ঠীরা এরকম করে বা কেন এই সমস্যা আর্মিদের সাথে। তো আমি আসলে সত্যি কথা বলতে আমি জানি না, আর এগুলো বিষয় আসলে কিভাবে জানবো, আমি তো আসলে এখানে থাকি না, সো আমার জানার কোনো অপশন নাই। তবে একটু পড়ালেখা করতে চাই আমি এটা নিয়ে, যে আসলে কি সমস্যা, কেন এত মারামারি আর্মিদের সাথে। আমরা পোয়ামুহুরির দিকে এগিয়ে যাচ্ছি। পোয়ামুহুরি এখান থেকে ঠিক 35 কিলোমিটার, I hope, O 37.5 kilometre. Oh my god, কি সুন্দর পোয়ামুহুরি এরিয়া। যদি না যাইতে পারি আমার রাতে ঘুম হবে না ভাই।
পোয়ামুহুরির রাস্তা দেখাইতে দেখাইতেই তো আপনাদের গোপ্রো চার্জ শেষ করে ফেলবো যা দেখতেছি। সেই সেই অসম্ভব সুন্দর, আলহামদুলিল্লাহ। হো my bad luck, ভাবছিলাম যে যাইতে পারবো, বাট ঠিক poamuhuru বাজার আসার 20 কিলোমিটার আগে এই যে এখানে একটা আর্মি ক্যাম্প আছে, এইটাতে অনেক রিকোয়েস্ট করেও যাইতে পারলাম না আসলে, তাদের কোনোভাবে পারমিশন নাই। তারপরে ঊর্ধ্বতন কর্মকর্তাকে যে ফোন দেওয়াবো, নেটওয়ার্কই নাই, কোনো ফোনে কোনো নেটওয়ার্ক নাই, তাই কোনো ওয়ে করতে পারিনি। এই যে আবার আলীকদমের দিকে ফিরে যাচ্ছি, 20 কিলোমিটার আলীকদম। এখন দেখি thanchi বা ডিম পাহাড়ে যাওয়া যায় নাকি, এটার একটা ট্রাই করব, বাট আসলে হাতে টাইম খুবই কম, দেখি আসলে কি করা যায়। লাস্ট যে চেকপোস্টটাতে কথা বলছি ওইখান থেকেই নাকি পারমিশন ম্যানেজ করতে হবে। Let's see. Decision নিলাম যে তাহলে ডিম পাহাড় হয়ে thanchi হয়ে bandobon যাব, অথবা আমরা tindu নেমে যেতে পারি। Let's see, মানে অ্যাডভেঞ্চারের কোনো মা বাপ নাই আমাদের, যদিও সন্ধ্যা হয়ে যাবে, বাট তারপরও আমরা ট্রাই করব thanchi tindu নেমে যাওয়ার। Let's see. এই যে ডানে যে রাস্তাটা চলে গেছে এটা হচ্ছে thanchi আলীকদম সড়ক। So let's go. Thanchi 33 kilometre, Bandarban 111 kilometre. আর ওখান থেকে চেকপোস্ট থেকে বলে দিল যে যেতে পারবো। আস্তে আস্তে অন্ধকার হয়ে যাচ্ছে। আর সত্যি কথা বলতে বর্ডার রোডে চালানোর পরে, যেরকম রাজস্থলী, ফারুয়া, তারপরে সাজেকের বর্ডার রোড, এগুলোতে চালানোর পরে এই thanchi রোডটা আর আগের মতো অ্যাডভেঞ্চারাস লাগে না। কক্সবাজার থেকে এসে যেদিক দিয়ে ঢুকছি, এই দিক দিয়ে এসে থাকার সেরকম কোনো ব্যবস্থা নাই, সেরকম কোনো জায়গা নাই। সো আমাদেরকে এগিয়ে যেতেই হবে। এবং আরও একটা অনিশ্চয়তার ব্যাপার আছে যে আমাদের ডিম পাহাড়ের আগের যে চেকপোস্ট বা ডিম পাহাড়ের যে চেকপোস্ট, ওইখানেও আমাদেরকে আটকে দিতে পারে। মাত্র আর একটা চেকপোস্ট পার করলাম ভাই, মাঝে মাঝে মনে হয় যে আমরা কি আমাদের দেশে থাকি নাকি থাকি না। এইখানেও আটকায় দিতে চায় যে না যাওয়া যাবে না, নিষেধ আছে। ঠিক আছে, যাওয়া যাবে না, নিষেধ আছে, আবার তাইলে ভুল ইনফরমেশন আবার আর্মি কেন দিল আগের চেকপোস্ট থেকে? তো এটা বললাম, বলার পরে বললো ঠিক আছে আমরা যাইতে দিচ্ছি, কিন্তু 10 কিলোমিটার পরে আরেকটা চেকপোস্ট আছে যেটা ডিম পাহাড়ের যে মেইন চেকপোস্টটা, ওটাতে যেতে দেবে কিনা আমরা জানি না, না যেতে দিলে কিন্তু আমাদের আর কিছু করার নাই।
thanchi আর মাত্র 15-16 কিলোমিটার, এখান থেকে যদি ফিরে যেতে হয় তাহলে এর থেকে খারাপ লাগা আর কিছু নাই আসলে। এখন উঠতেছি ডিম পাহাড়ের দিকে, আর যত উপরে উঠতেছি তত ঠান্ডার মাত্রাটা প্রচণ্ড পরিমাণে বেড়ে যাচ্ছে। আর দেখেন দুই গিয়ারে গাড়ি কি পরিমাণ স্ট্রাগল করতেছে ওঠার জন্য। খালি উপরে উঠতেছি প্রায় 3-4-5 কিলোমিটার ধরে খালি উপরে উঠতেছি। সো ফাইনালি তিন্দুর রাস্তায় আসার পরে আমরা ডিসিশন নিলাম tindu নেমে যাব। সো রেডি?
মানে কোনো ব্যাপার চ্যালেঞ্জ, যদি কেউ পড়ে তাহলে আপনি খাওয়াবে, তাহলে পড়ে গেলে আপনি খাওয়াবে।
কি চ্যালেঞ্জ কি? এই ওনার কাছে শুনলে আসল তথ্য পাওয়া যাবে, এই ড্রাইভারের কাছে শুনেন।
ভাই বাইকে যাওয়া যাবে কিন্তু খারাপ খারাপ।
মোটরসাইকেল স্লিপ করে ঘুরিয়ে যায়, যদি আমাকে সব লয় রিস্ক লয়ে তাই যাইতে পারবো।
ট্রাক চলে আসতে পারে, আমরা যেতে পারবো না।
ওই যে ট্রাক তো আর পড়ে যায় না, কিন্তু বাইক পড়ে যায়, এই আর কি। তো রিস্ক না নিলে কি জীবনে কিছু হবে? অ্যাডভেঞ্চার আমার রক্তে রক্তে, let's go. পড়লে পড়লাম, কি হয়েছে, আমরা সন্ধ্যা হবে একটু। হাত পা কাঁপতেছে নাকি?
না ওকে।
রেডি? আর মেইনলি হচ্ছে তিন্দুর রাস্তায় এখন কাজ চলতেছে, সবচেয়ে বেশি ডেঞ্জারাস অবস্থা হচ্ছে এই যে দেখেন, মানে একদম পুরা বালু বালু আর ট্রাক যাতায়াত করতেছে। সো এখানে যেটা হবে গ্রিপ রাখাটা খুব মুশকিল হবে। আর এদিকে আপনারা দেখতে পারতেছেন অনেক উঁচু কিন্তু এই জায়গাটা। আমি আগের বার ড্রোন শটটা আপনাদেরকে একটু দেখাই, তাহলে বুঝতে পারবেন। আগের বার tindu সিরিজটা দেখেন, তখনকার রাস্তা দেখেন আর এখনকার রাস্তা দেখেন, এখন কিন্তু টোটালি রাস্তাই নাই। হ্যাঁ, এখন ওই ট্রাকওয়ালার কাছে আমরা শুনছি যে রাস্তা আসলে আছে নাকি, তো তিনি অলরেডি বলে দিছে যে রাস্তা আসলে অত একটা ভালো রাস্তা নাই। ও ভাই, আশেপাশে লোক দিলেই ভয় পাবেন, তো ভয় পাওয়া যাবে না, জাস্ট আস্তে আস্তে এগিয়ে যেতে হবে। ও ভাই, এই রাস্তায় গেলে তো খুব একটা অবস্থা ভালো হবে বলে মনে হচ্ছে না, তারপর খুব সাবধানে যাইতে হবে আর কি। আর আমি আবার পিলিয়ন নিয়ে নিলাম, স্থানীয় একজনকে নিয়ে নিলাম, উনিও তিন্দুতে নামবে, তো ভাবলাম একটু তাহলে হেল্প করি, এই আর কি। আর ট্রাক একটা যদি উঠে তখন তো খুব বিপদে পড়ে যাব, ট্রাক তো লোড ট্রাক থাকবে, ট্রাক ওঠানামা একটু কষ্ট আর কি, এছাড়া আর কোনো সমস্যা নাই। এই যে ঢালু শুরু, অ্যান্ড নামেন। কে? আরে
এই রাস্তায় না আসাই ভালো ছিল ভাই,
তুলতে পারছে?
কেমনে যাবো উঠতে পারে নাই।
আচ্ছা দাঁড়ান, ব্যবস্থা করতেছি। ব্যবস্থা আর আমি কি করব, আমি নিজেই বাইক রেখে উঠতে পারতেছি না, পা নামাইতে পারতেছি না, তার সাথে সাথে কোনোভাবে বাইক ছাড়তে পারতেছি না, মানে এত ঢালু, কোনো কিছু গ্রিপ করা যাচ্ছে না, বালুর ভিতরে একদম আটকে আছি। আমরা এখানে বাইক নিয়ে 5 মিনিট দাঁড়িয়ে থাকার পরে জাস্ট অনি ভাই আমাদের এই ঢালে আসছে এবং তারপরে দেখুন কি হলো।
আইসেন না, আইসেন না ভাই, আইসেন না। ব্রেক ধরতেছে না বাড়া। কইলাম যে আইসেন না ভাই, রাস্তা খারাপ।
আরে কপাল, এই তেল পড়বে অনি ভাই, গাড়িটা তুলেন।
আমি কি করব, আমি কি করব, আমি কি করব?
আমি অনেক কষ্টে এখানে এসে দাঁড়াইছি।
ভালো আছে এরকম, ভালো আছে এরকম।
এ তো শুরু, এ তো কিচ্ছু না, এর থেকে বড় বড় ঢালু আছে।
চাকায় দাঁড়াইতেছে।
তাইলে বাদ দেই, আমরা ঘুরায় নেই। এখন আপনি এটা ঘুরাবেন কেমনে? নিচে যান, নিচে যান, সোজা জায়গা থেকে ঘুরায় নিয়ে আসেন, যান। এই তেল পুড়ে যাবে অনি ভাই, তুলেন গাড়িটা। ব্রেক ধরেন, ব্রেক। আরে রে, এটা হচ্ছে ইন্ডিকেটর, ইন্ডিকেটরটা চলে আসছে। উঠবে উঠবে। এই অনি ভাই ঘুরায় নেন। শাকিল ভাই আবার ওইদিকে পড়ছে নাকি? ওখান থেকে ঘুরান, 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 এখানেই। আরে এই যে দেখেন কিভাবে ঘুরায় আমারটা। এখন এখানে গাড়ি ঘোরানোটাই সবচেয়ে বেশি কষ্টের কাজ। দেখি আস্তে আস্তে, অনেক ঢালু, গাড়িটা ঘুরাইতে পারি নাকি? ও মাই গড, রিক্স হয়ে গেছে অলরেডি। ঘুরাইতে পারছি মেবি, এখন উঠতে হবে। ও ভাই, তিন্দুর রাস্তার যে অবস্থা, ঘুরাইতে পারছেন? উঠবে উঠবে, ব্যাস ব্রেক করেন। আচ্ছা যান যান, উঠেন উঠেন।
অনেকে ভাবতেছেন mizu ভাই তো গাড়ি চালাইতে পারে না। আসলে ভাই এখানে কোনো রকম গ্রিপ করতেছে না, চাকা যখনই প্রেসার দিতে যায়, বেশি প্রেসার দিতে গেলেই চাকা শুধু স্কিড করতেছে।
ওরে ভাই, কঠিন ডেঞ্জারাস অবস্থা, কঠিন।
খুব শখ tindu যাওয়ার, খুব শখ এই অবস্থায়। কিছু বলেন যে আমরা যে হঠাৎ করে tindu যাওয়ার প্ল্যান করলাম, কি হইলো?
কি হইলো দেখাই।
এদিকে আসেন, একটু কাছে আসেন
অনি ভাই সবচেয়ে বেশি আগ্রহ দেখাইছে tindu যাওয়ার জন্য, আর সেই গাড়ির 12টা বাজে ফেলাইছে, পুরা একটা ঢাল নামতে পারে নাই।
ভাই, এদিকে।
ঠিক যেখানে হচ্ছে ইয়া পড়ছিল, লাম পড়ছিল, ওইখানে একবার পড়ছে, আর তার আগে একবার পড়ছে।
বলে আমি তো বলে
tindu যে অ্যাডভেঞ্চার জানেন, এ তো রোড থাকাকালীন মানুষ আচার খায়, আর এখন তো রোড নাই। আমি তিনবার আচার খাইতে গেছি এখান থেকে নামার মধ্যে, কোনো রকমে ঠেকাইছি আর কি।
ভাই, আমি যে ওখানে নাইমা ঘুরে আইছি,
হুম,
কিন্তু এটা কি সম্ভব না, চাকা লাগা আনতে হবে।
বাইকের জন্য না, এটা অতিরিক্ত এক্সট্রিম। এখন রাস্তা হয়ে গেলে তখন তো পাকা রাস্তা হয়ে যাবে।
তবে রাস্তা হয়ে গেলে আলহামদুলিল্লাহ খুব। আমি খালি শোনেন ভাই, আমি গাড়ি ব্যালেন্স করবো না ভাইয়ের পড়া দিয়ে আসমু, কারণ ভাই খুব এক্সাইটমেন্ট দেয় যে পড়বে সে খাওয়াবে।
না আমি তো জানি না যেরকম ধুলা, তোমার চাকায় আটকাবে না রাস্তায়।
যাই হোক ভাই, ক্যামেরা অন আছে।
অনেক ফটো থাকবে
হ্যাঁ,
একটা জিনিস, সেটা হচ্ছে আমাদের রাতে ডিনারের ব্যবস্থা হয়েছে। এখন ঘুমাই ঘুমাই না ঘুমাই নাই, অনি
না, ডিনার করতে তিন যাইতে হবে।
তো চলেন চলেন tindu যাবো, চলেন চলেন, আমি তো আছি।
ভাই ডিনার করবে।
আসতেছি।
এই যে tindu.
এটা তো তাও আছে, এটা তো পুরো নাই। এটা
আরে ইন্ডিকেটর একটা দেখলাম আপনার গড়াইতে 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 নিচে চলে গেল। অনেক বতায়ন মারছি, বাট তিন্দুতে আসলে এই মুহূর্তে যাওয়া কোনোভাবেই পসিবল না। এটা আসলেই না গেলে বুঝতে পারতাম না। যদি আমি আচার খাই নাই, এর মধ্যে দুইবার আচার খাইছে অনি ভাই, আমি দুইবার আচার খাইতে গেছি, খাইতে যাইও খাই নাই, এই আর কি। তো চলেন দেখি নেক্সট চেকপোস্টে আসলে কি হয় না হয়, ওইটা একটু দেখি। সো আমরা বর্তমানে ডিম পাহাড়ের উপরেই আছি। ওয়াও, ডিম পাহাড়ের উপরে আসলে এই পরিবেশটা একটু অন্যরকম হয়ে যায় আসলেই। জোস জোস। সন্ধ্যা কিন্তু হয়ে গেছে, বাট পাহাড়ে অন্ধকার হয় না। পাহাড় সন্ধ্যা হওয়ার বেশ কিছুক্ষণ পর্যন্ত আরো আলো থাকে। এটা হচ্ছে পাহাড়ের মজা।
লাস্ট চেকপোস্ট, অ্যান্ড আপনাদের জন্য সুখবর, সেটা হচ্ছে আমরা এই 26 কিলোমিটারের যে চেকপোস্ট এটা থেকে রিলিজ পেয়ে গেছি। অ্যান্ড আসলে অবস্থা খুবই খারাপ, যেটা বললো 6টার পরে আর অনুমতি দেয় না, বাট আমরা 6টার একটু আগে আসছি বলে আমাদেরকে ছেড়ে দিছে। পরের চেকপোস্টগুলো আর কি হবে সেটা জানে না, বাট পরের আর কোনো চেকপোস্ট আমাদের আপাতত দরকার নাই, কারণ আমরা অনেক দিন পরে আজকে thanchi তে থাকবো ভাই। ও মাই গড, ভালো হয়েছে, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। ওইদিকে যাইতে পারি নাই, thanchi তে না থাকার যে একটা আফসোস সেটা যে অনেক দিন ধরে রয়ে গেছে। ওফ, ওরে ভাই রাস্তা, ওই যে দেখেন দূরে দেখা যাচ্ছে নাকি জানি না, কই যে উঠছে রাস্তা। হ্যাঁ, আমরা তাহলে thanchi বাজারে চলে যাই। thanchi বাজারে মেঘবতী নামে একটা রিসোর্ট আছে, ওখানে আমরা থাকবো চিন্তা করতেছি। তবে সারাদিন খাওয়া দাওয়া করি নাই, খুবই একটা পেইন লাগতেছে। ওকে, মেঘবতীটা thanchi র অনেক নাম করা, অনেক নাম করা। একটা টুরিস্টও নাই ভাই, একটা টুরিস্টও নাই। এখন আমাদেরকে থাকতে দিবে? রুম আছে ভাইয়া? হ্যান্ডেল বাঁকা হয়ে গেছে না? পড়লে তো একটু বাঁকা হবেই। যাই হোক, চিকেন ডিনার, চিকেন ডিনার।
কি চিকেন ডিনার তো তিন না নিলে হবে না, তিন দু যাওয়ার কথা।
হ্যাঁ, না না, এ তিনবার আচার খাইছেন, আমরা তো যাইতে চাইছিলাম, আপনি যান নাই, এখন আমার কি করার আছে।
আমার বাইক 3000 টাকা ক্ষতি হয়ে গেল,
ঠিক আছে, আমরা এখন চিকেন ডিনার নিব ওনার থেকে।
এসব মিথ্যা কথা।
ওকে ভাই, তাহলে আমাদেরকে একটা রুম দেন।
তিনজন থাক
এখন কি ভাই টুরিস্টের কি অবস্থা? আসেই তো না, না বন্ধ।
না, বন্ধ এখন বর্তমানে।
আমরা তো ভুল করে ঢুকে পড়ছি আর কি।
না, ভুল করে ঢুকে নাই। Good morning everyone, good morning from Thanchi. So thanchi তে রাতে অনেক কষ্ট করে আসছি, বাট এসে যে ঘুমটা দিছি ভাই, মানে কালকে তো রাইড করছি উড়াধুরা, মানে কই যাই নাই বান্দরবনের মধ্যে, এমন কোনো জায়গা নাই যে এখন বাকি আছে। মোটামুটি আর কি যেগুলো জায়গায় যাইতে দেয় না সেগুলো সব জায়গায় আমরা মোটামুটি গেছি। এখানে আসার পরে এই যে দেখেন বাইক খালি আমাদের তিনটা, আর তেমন কোনো বাইক নাই। আর এই যে একটা বাইক, একটা টুরিস্ট ঢুকতে পারছে, আর পুরা রিসোর্টটা ফাঁকা, কেউ নাই। tindu বাজারে কালকে রাতে গেলাম, কেউ নাই, মানে কোনো টুরিস্ট নাই। বাট ওরকম কোনো সমস্যা কিন্তু আমরা এখন পর্যন্ত ফেস করি নাই যে এই সমস্যা সেই সমস্যা, এরকম কোনো ব্যাপার নাই।
সেনাবাহিনী তেমন কোনো সমস্যা করেনি,
সেনাবাহিনীও খুব একটা প্যারা দেয় নাই, কারণ আমরা আগের চেকপোস্টে কিন্তু শুনে আসছিলাম তারা বলছে যাইতে দিবে, আসলেই যাইতে দিছে। কিন্তু মাঝের একটা চেকপোস্ট আসলে এদের মধ্যেই মিসকমিউনিকেশন কিছুটা আছে আমি মনে করি, কারণ মেইন দুইটা চেকপোস্ট যদি ছেড়ে দেয় মাঝের চেকপোস্ট কেন বাধা দিবে? তো মাঝের চেকপোস্ট একবার বাধা দিছে। এখন মানে এটা পুরো ঘোলাটে চলতেছে জিনিসটা, যে আপনারা আসলে শিওর যাইতে পারবেন নাকি, এই বিষয়টাই একটু মানে ঘোলা আর কি, আটকে দিতে পারে।
আটকে দিতে পারে।
যাই হোক, আমরা রাতে এখানে বসে আড্ডা দিচ্ছি সোফায়। তারপর একটু রুমটা আপনাদেরকে দেখাই, যদিও এলোমেলো হয়ে গেছে, লাইটও নাই, বাট একটু দেখাই দিই আর কি।
তো এই হচ্ছে আমাদের রুম, ওখান থেকে সুন্দর একটা ভিউ আছে। এই যে ওয়াশরুম, হাই কমোড আছে, সুন্দর ওয়াশরুম। এক একটা রুমে দুইজন করে ঘুমানো যায়। আর এখানে থাকার জন্য আপনার খরচ করতে হবে 1000 থেকে 1500 টাকা।
আচ্ছা, এখানে আসছিলাম পাহাড়ি, পাহাড়ি নাকি এটা কোন কোন জায়গার? এটা
এখানকার।
এখানকার, হ্যাঁ এখানকার কুল আমরা নিয়ে নিলাম। আবার হচ্ছে একটা কি এটা
এটা হচ্ছে যে আমাদের বাদাম সেদ্ধ, পুরাই প্রোটিন।
বাদাম সিদ্ধ এখানকার, হ্যাঁ বাদাম সিদ্ধ, এটা হচ্ছে 20 টাকা দিয়ে নিলাম। এই যে আমাদের thanchi র লোকাল, কেমন?
সেই স্বাদ, আমি এটা খাইছি অলরেডি, অস্থির স্বাদ।
হ্যাঁ অস্থির স্বাদ। তাহলে আমি একটা খাই দেখি। ওয়েল, সো আমরা খাওয়া দাওয়া শেষ করলাম thanchi বাজারে এসে, সকালের নাস্তাটা করলাম। আর এখন ডিসিশন নিতে পারতেছি না যে এখানে থাকবো আজকে নাকি চলে যাবো। যেহেতু thanchi ঢুকতে পারছি, এখন কি করা যায় অনি ভাই?
এখন thanchi এনজয় করতে হবে।
এখন thanchi এনজয় করতে হলে আমাদেরকে আজকে thanchi তে থাকতে হবে। আর আমাদের সাথে আরেকজন যুক্ত হয়েছে, মেঘবতী রিসোর্টেই থাকে, ভাইয়ের নাম সুমন ভাই।
সুমন।
সো সুমন ভাই এখানে থাকে। সুমন ভাই সাজেস্ট করলো যে আজকের দিনটা থেকে যান, আশেপাশে কিছু ঝর্ণা টর্ণা আছে, হাবিজাবি জায়গা আছে, ওগুলো আমরা আপনাদেরকে দেখাবো। আর তাছাড়া এখানে আসলে একটা জায়গায় আমার যাওয়া হয় নাই, সো ওই জায়গাটা এক্সপ্লোর করতে যাইতে হবে, which is Tomatungi. Yes, তমাতুঙ্গিতে আমি যাই নাই এখন পর্যন্ত, কারণ সেই খুলে দেওয়ার পর আমি বাইরে ছিলাম, আর তারপরে এখানে যে বন্ধ হয়েছে পাহাড়, আর খুলেই নাই, আর ঢুকতেই পারি নাই। তো যাই হোক, চলেন তমাতুঙ্গি যাই। আমরা দুইটা বাইকে চারজন এখন তমাতুঙ্গির উদ্দেশ্যে বের হচ্ছি। ওয়াও, সুন্দর একটা প্লেসে চলে আসছি। ওই যে আমাদের আরেকটা বাইক আসতেছে, এন্ড আমরা এই রাস্তা দিয়ে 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 আসছি। ল্যান্ডস্কেপটা দেখেন, ওয়াও জোস। আর ওই যে তমাতুঙ্গি ভিউ পয়েন্টটা হচ্ছে ওইটা।
পরে যাবো।
সো এই হচ্ছে তমাতুঙ্গির উপরে, এখান থেকে ভিউ দেখা যায়। এখন খুব একটা ভালো দেখা যাচ্ছে না। ওই যে ওইখানে হচ্ছে ডিম পাহাড়, এদিকে কেউ করাটাং, বাট কিছু দেখা যাচ্ছে না এখন কুয়াশার কারণে। আর ওই সাইড থেকে কোনো ভিউ দেখা যায়?
না, এখন তো মূলত কোনো ভিউ আসবে না, কারণ কুয়াশা বেশি তো।
আচ্ছা, বাট এই শীতকালে আসলে আপনারা এই, আরে এটা করছে কি, এত সুন্দর জায়গাটা এটা নষ্ট করছে কারা ভাই? তমাতুঙ্গি লেখাটা।
কারা করবে ভাই? অবশ্যই।
আর যাই হোক, আমরা শিওর জানি না তাই বলতে পারতেছি না। এখানে যেটা আসার পরে বুঝলাম, কেউ কেউ চায় যে এখানে পর্যটক আসুক, কেউ কেউ চায় যে আসুক না। তো যারা চায় না আসুক না পর্যটক, তারাই নিশ্চয়ই এই কাজটা করছে। আমাদের তমাতুঙ্গির পার্ট শেষ করার পরে আমরা আবার রিসোর্টে আসছিলাম। আসার পরে এই যে দেখেন সবার গোসলের প্রিপারেশন নিয়ে আসছি। হ্যাঁ, এখন আমরা যাব একটা ঝর্ণা এক্সপ্লোর করার জন্য। স্থানীয়রা এখানে গোসল করে এবং পানিটা খুব ক্লিন সুমন ভাইয়ের ভাষ্য মতে। এখন যাওয়ার পরে বাকিটা দেখতে পারবো। আর এখন কিছুটা আমরা আধা ঘন্টা থেকে 45 মিনিট হেঁটে পাহাড়ি রাস্তায় বিভিন্ন পাড়ার উপর দিয়ে আমরা চলে যাব। সো আশা করি ভালো হবে। ভয় করতেছে নাকি?
অবশ্যই। আর কোনো প্রিম্যাচিউর কোনো কথাবার্তা বলা যাবে না, ঠিক আছে?
হ্যাঁ,
আগে যাবো, ফিল করবো, তারপরে কথা।
রাইট। আর যাই হোক, আমরা বের হয়েছিলাম প্রথমে চারজন, আমি, অনি ভাই, সুমন ভাই আর নাসিম ভাই। বাট এখানে আরো চারজন অ্যাড হয়েছে আমাদের সাথে। স্থানীয় কয়েকজন ভাই ব্রাদার আছে। ভাই আপনার নাম?
কিশোর ত্রিপুরা।
কিশোর ত্রিপুরা। আপনার?
আমার নাম নথিচন্দ্র ত্রিপুরা।
নথিচন্দ্র ত্রিপুরা। আর আপনার নাম ভাই?
জোয়াকিম। কিম বলে আছে মোটামুটি চিনি।
ও আচ্ছা, কিম। আচ্ছা,
কিং।
তো স্থানীয় লোকজন থাকলে আরো ভাল লাগে আর কি, বা এখানকার কালচার এদের সাথে মেশা বা ওনাদের ব্যাপারগুলো একটু শোনা, তো এগুলা জানতে ভাল লাগে আর কি। তো আমার পিছনে যে জায়গাটা দেখতেছেন মোটামুটি গহীন, আর যে বলতেছে এসি, এই যে এটার মধ্যে ঢুকলে আসলে এসির যে বাতাসটা এটা পাওয়া যাচ্ছে।
একদম এসি অলরেডি এসি ফিরে আসতেছে।
যদি পুরো আমরা তো এদিকে যাব না, তো আমরা এদিক দিয়ে যাবো, তাই তো?
না, এদিকে আমরা যাবো না, আমরা
হ্যাঁ চলেন,
কই যাবো?
পার হইতে হবে এখন। ভাই এই জায়গাটা ঢোকার পরে এত শান্তি লাগতেছে, পিসফুল, এবং জাস্ট পরিবেশটা দেখেন, রোদের যে ইয়াগুলা পড়তেছে অনেকটা নাফাখুম আমিয়াখুম এরকম।
ন্যাচারাল মোমেন্ট আছি আমরা এখন।
আর ইন্ডিয়াতে এক জায়গায় গেছিলাম ওই জায়গার মতো। তো এই জায়গাগুলোতে যখন পানি উঠে তখন কিন্তু আপনার অনেক দূর পর্যন্ত পানি থাকে এবং পানির সময় আসলে বেশি এনজয় করা যাবে। সেই এখন সামনে যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এইটা একটু পরে আমাদেরকে সাঁতরে পার হইতে হবে, ওইটার ফিলও আপনাদেরকে দিব, কোনো সমস্যা নাই, চলেন।
আমরা এই যে যাচ্ছি, ওরে ঠান্ডা ভাই। এদিকে শাকিল ভাইকে নিয়ে যাইতে পারতেছি না, কারণ সে সাঁতার পারে না। সো
ভাই আমি পারি, আমি পরে আসবো।
সাঁতার যেহেতু পারে না, এই কারণে রিস্ক নিচ্ছে না। কি ওখানে উঠতে হবে নাকি?
এটা হচ্ছে যে এই পেজ দিয়ে ওই পেজে যাইতে পারলে নাকি 1000 টাকা বাজি চলতেছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, যান তাইলে। ও কিছু করার নাই। আরেকটু পারছে। এনে কি সাঁতার কাটা লাগবো? আপনাদেরকে আসলে এই পর্যন্তই দেখাইতে পারলাম, এর বেশি আর আসলে ফোন নিয়ে যাইতে পারি নাই, রিস্ক হয়ে যায়, মানে ফোন হাতে থেকে পড়ে যাইতে পারে। আমরাও পা পিছলে এমন ভাবে আসছি ভাই, খুবই ডেঞ্জারাস, বাট অনেক সুন্দর। আমরা রাতে যে খাবারটা খাবো সেটা হচ্ছে এই যে দেখি মোরগ, কতটুকু ওয়েট হয়েছে?
এটা হচ্ছে আপনার 2 কেজি 50 গ্রাম।
হ্যাঁ ওকে ওকে ঠিক আছে, নিয়ে যান। এটা আমরা রাতে নিজেরা রান্না করে খাবো। অরিজিনাল যে পাহাড়ে আসছি, পাহাড়ের ফিল তো নিতে হবে, একটা পাহাড়ি মোরগ না খাইলে কি হবে? ওকে, সো এই হচ্ছে আমাদের রাতের খাবার দাবার। ভাত, একটু সালাদ আছে, বন মোরগ বা দেশি মুরগি যেটাই বলেন আর কি, একই ব্যাপার। সো এটা একটু টেস্ট করতে হবে সুন্দর করে। আর মুরগিতে খুব সুন্দর ঝোল রাখা হয়েছে, এখন এগুলা নিয়ে খুব ভালোভাবে টেস্ট করতে হবে ব্যাপারটা, যে কি অবস্থায় দাঁড়াইছে। ওফ, সেই সেই সেই। আর সুমন ভাইকে অবশ্যই ধন্যবাদ দিতে হবে, কারণ সে না থাকলে এগুলো ম্যানেজ করা যাইতো না। কি অবস্থা, খাইছেন? ও এখনো তো ভাত।
না খাবো, মাত্র শুরু করলাম।
আর আমার আসলে সালাদ খুবই ফেভারিট, বিশেষ করে টমেটো যদি হয় তাহলে তো আমার আর কিছুই লাগে না মোটামুটি। সো খাওয়া দাওয়া শেষ করি, আর আজকের ব্লগটা আসলে এখানেই শেষ করি। দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট ভিডিওতে। কালকে কিন্তু আপনাদেরকে মেঘ দেখাতে পারি, যদি মেঘ দেখতে পাই। সো আজকের ভিডিও এতটুকুই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।